হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো তারপরেও বলে দিচ্ছি, আজকের ভিডিওটা হতে যাচ্ছে টিকটক কয়েন নিয়ে। তো মূলত অনেকজনই জানেন টিকটক কয়েনের কি কাজ, আর অনেকজনই জানেনই না যে টিকটক কয়েন দিয়ে কি হয়। তো টিকটক কয়েনের কাজ হচ্ছে, আপনারা যারা হচ্ছে শখের বয়সে অনেকজনে আছে TikTok ভিডিও ছাড়েন, বাট আপনাদের ভিডিওতে একশো, দুইশো বা হাজার, তাছাড়া তার বেশি ভিউ হয় না। তো আপনারা যদি চান টিকটক কয়েনের মাধ্যমে আপনাদের ভিডিওতে মিলিয়ন বিলিয়ন ভিউ করতে পারবেন, এমনকি আপনার টিকটক অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন ফলোয়ারও আনতে পারবেন। তো কিভাবে আনতে পারবেন? অ্যান্ড সেলিব্রিটিদের মতো আপনাদের টিকটক অ্যাকাউন্টে অনেক ফলোয়ার, অনেক লাইক, অনেক কিছু হবে, মানে অনেক ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে সেলিব্রিটিদের মতো। আপনারা আর কাউকে বলতে হবে না যে ভাই সাপোর্ট করেন, ভাই সাপোর্ট করেন, এমন কিছু বলতে হবে না। তাছাড়াও অনেকজনে আছেন যে TikTok বিভিন্ন প্রোডাক্ট সেল করেন, ঠিক আছে? তো তাদের জন্য এটা একটা মারাত্মক ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে? তো টিকটক কয়েনগুলো রিচার্জ করার জন্য মূলত কিন্তু ডলার, মানে ডলার দিয়ে কিন্তু এগুলো পারচেস করা লাগে, অথবা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পারচেস করতে হয়, ঠিক আছে? তো আপনাদের যাদের আছে ডুয়েল কারেন্সি কার্ড আছে, ভিসা, মাস্টার কার্ড, তারা কিন্তু ইজিলি কিনতে পারবেন। আর যারা হচ্ছে ডুয়েল কার্ড বা মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো নাই কারো, তো তারা কি করবেন? তো মূলত সবার কাছে কিন্তু ভিসা, নগদ, bKash, রকেট কিন্তু এগুলো সবার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কাছে যদি ডুয়েল কারেন্সি কার্ড নাও থাকে তাও সমস্যা নেই, আপনাদের কাছে যদি বি-, Bkash, নগদ, রকেট এই অ্যাকাউন্টগুলো থাকে, এই ব্যাংকিং যদি থাকে, মোবাইল ব্যাংকিং, তাহলে আপনারা পারচেস করতে পারবেন। তো কীভাবে পারচেস করবেন সেটাই আজকে আপনাদেরকে বলে দেব। তো সবচেয়ে কম দামে, কম দামে, এমন দামে আপনি কোথাও পাবেন না। আপনি অন্য কোথাও যদি যান তার চেয়ে তারা এত চিপ প্রাইসে রাখতেছে, আপনারা মানে কি বলবো। ওকে, সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পারচেস করতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কোথা থেকে পারচেস করতে হয় কম দামে, তাও আবার bKash নগদের মাধ্যমে। তো টিকটক কয়েন রিচার্জ করার জন্য যেটা আপনাদেরকে করতে হবে সেটাই আজকে আপনার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যাদের, আহ, যারা হচ্ছে নগদ, bKash নগদের মাধ্যমে করতে চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? তো যেটা করবেন আপনারা ফার্স্টে, ফার্স্টে আপনারা যেটা করবেন, আমাদের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ইউটিউবে, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে ভিডিওটা পেলে হচ্ছে সেই ভিডিওটার কমেন্ট বক্সে যাবেন। এই যে এরকম একটি কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন শো করেছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, তারপর নিচে নাম্বারটা, ঠিক আছে? এই নাম্বারে আমি আপনাকে নাম্বারটা বলে দিই, zero one nine six three triple two four one three, এই যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা এখানে আপনারা এমনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ক্রোম ব্রাউজারের মতো শো করবে বা যেটাই শো করে না কেন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। আর যদি না নিয়ে যায়, আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হয় সেটা অবশ্যই সবাই জানেন, এটা দেখানো লাগবে না। তো কিভাবে আপনারা কয়েনগুলো পারচেস করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা যেটা করবেন, বলবেন হ্যালো tiktok, বা আপনি যেটাই লিখতে চান লিখতে পারেন, সমস্যা নেই। তো লেখার পর টিকটক কয়েন বলবেন তাদেরকে, তারপরে আপনাকে টিকটক কয়েনের একটা লিস্ট দিয়ে দিবে আপনাকে।
তো আপনারা যেটা করবেন, আপনার এখানে প্যাকেজ দেখে আপনার যেটা ভালো লাগবে সেই প্যাকেজটা বলবেন। আমি কিন্তু এখানে তিনশো কয়েন নেব বলছি, ঠিক আছে? তো তিনশো কয়েনে কত টাকা? চারশো সরি চারশো পঞ্চাশ টাকা তারা কিন্তু সেটা বলে দিয়েছে। অ্যান্ড তাদের বিকাশ নগদ নাম্বারটা কিন্তু তারা আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা যারা হচ্ছে বিকাশ নগদ নগদে টাকাটা পাঠাবেন, টাকা পাঠিয়ে তাদের একটা স্ক্রিনশট বা লাস্ট নাম্বার, লাস্টের দুই একটা নাম্বার দিলেই হবে, ঠিক আছে? তো টাকা পাঠানোর পর আমি তারা যেটা বলতেছে যে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার জন্য, অথবা আপনার tiktok আইডিটা যদি জিমেল দিয়ে খোলা থাকে বা ফোন নাম্বার দিয়ে খোলা থাকে সেটাও দিতে পারেন। তো আমার ইউজার নেম পাসওয়ার্ড মনে আছে, আমি সেটাই দিয়ে দিয়েছি তাদেরকে। তো এখানে আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারা ওকে লগ ইন করে আমাকে দেখতে পাচ্ছেন তিনশো কয়েন তারা দিয়ে একটা স্ক্রিনশট দিয়েছে। পরে আমি নিজে চেক করে দেখলাম আমার অ্যাকাউন্টে, পরে দেখছি হ্যাঁ এসেছে। তারপরে লিখলাম হ্যাঁ পেয়েছি, ধন্যবাদ ভাই আপনাকে। তো তারা ওকে thanks দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো মূলত এইভাবে আপনারা পারচেস করবেন, তাদের হোয়াটসঅ্যাপে গিয়ে এভাবে তাদের সাথে যোগাযোগ করে কয়েনগুলো পারচেস করতে পারবেন। তো আমি তাদের হোয়াটসঅ্যাপটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ভালো করে দেখে নিন। অ্যান্ড তাদের কিন্তু ওয়েবসাইটও আছে। তো আমি আপনাদের জন্য, আপনাদের যেভাবে ভালো হয় সেটার জন্যই কিন্তু আমি তাদের হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য নিয়ে আসলাম। তো আপনারা যারা হচ্ছে tiktok কয়েনগুলো পারচেস করবেন অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিলে আর কি সবচেয়ে ভালো হবে। এটা আমার আমার কাছে মনে হচ্ছে যে কোনো প্রবলেম হলে তাদের সাথে কন্ট্যাক্ট করাটা ঠিক। ওকে, তো আপনারা যারা হচ্ছে tiktok coin পারচেস করতে চান অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ থেকে পারচেস করলে আপনারা সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? ওয়েবসাইট থেকে না করাটাই বেটার হয়। তো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, আপনারা যারা হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে করতে চান তাদের কাছে তাদের ওয়েবসাইটটা চাইলেই তারা আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবে। ওকে, তো আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর বেশি কিছু বলার নেই। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই সাইটটি নিয়ে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা, বাই বাই।